People don't care about the age, people ca- care about the talent. Talent இருந்ததுன்னா it it can.
Oh my god everyone, ইয়ে আমি কি শুনলাম যা শুনে রীতিমতো হতবাক হয়ে গেলাম বা অবাক হয়ে গেলাম। সাকিব খানের বরবাদ মুভি আপনারা জানেন যে যেটার ফার্স্ট লুক কিন্তু প্রকাশ পেয়ে গেছে এবং বর্তমানে আলোচনা এবং সমালোচনার তুঙ্গে আছে সাকিব খানের এই মুভিটা। এখন চমক একটি খবর কিন্তু বের হলো গণমাধ্যমে, আমরা দেখতে পাচ্ছি যে এই মুভি নায়িকা হিসাবে নাকি রাশমিকা মান্দানাকে সিলেক্ট করা হয়েছিল।
People don't care about the age, people ca- care about the talent. Talent.
দক্ষিণের জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা বা পুষ্পা মুভির নায়িকা রাশমিকা মান্দানাকে এই মুভির নায়িকা হিসাবে সিলেক্ট করা হয়েছিল, কিন্তু রাশমিকা মান্দানা তার যে পুষ্পা মুভির শুটিং, সেই শুটিংয়ের কারণে হচ্ছে এই দরদ বা বরবাদ মুভিতে সময় দিতে পারেন নাই, তাই হচ্ছে এর বিপরীতে গিয়ে কিন্তু ইধিকা পালকে নেওয়া হইল। সো অবশেষে রাশমিকা মান্দানা বলেন যে আমি আসলে আমার জীবনের সবচাইতে বড় ভুলটা করে ফেলছি, সাকিব খানকে আসলে সময় না দিয়ে বা সাকিব খানের সাথে এই মুভিটাতে কাজ না করে আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলছি, এখন বুঝতে পারছি। এবং রাশমিকা মান্দানা বলেন যে আমি খুব শীঘ্রই চেষ্টা করবো আবারও যেন সাকিব খানের সাথে যোগাযোগ করতে পারি এবং সাকিব খানের সাথে যেন আর একটা মুভিতে কাজ করতে পারি। বুঝতেই পারছেন যে রাশমিকা মান্দানা এখন সাকিব খানের দিওয়ানা হয়ে গেছেন, সাকিব খানের পাগল হয়ে গেছেন, এমন কিছু কিন্তু ইন্ডিয়ান গণমাধ্যম বলে যাচ্ছে বা চারদিকে এখন এটি আলোচনা এবং সমালোচনায় আছে।